আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকেই আমার তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। দেখেন, আমরা অনেক সময় ছোট ছোট কিছু বিষয়ের জন্য অনেক কষ্ট করে থাকি বা সমস্যায় পড়ে থাকি। সেরকমই একটা সমস্যা আজকে আমি মোটর নিয়ে আলোচনা করব। যে দেখেন, অনেক সময় মোটর স্টার্ট সুইচ অন করার পরে কিন্তু মোটরটা ঘোরে না বা স্টার্ট হয় না, বিদ্যুৎ পায় এবং মোটরের ঝিনঝিন করে শব্দ আসে, কিন্তু মোটর স্টার্ট হচ্ছে না। তো মোটর যেহেতু স্টার্ট হচ্ছে না, এর বিষয় হলো ইমপ্লেয়ারটা ঘুরতে পারতেছে না। তো মোটর যদি ইমপ্লেয়ার ঘুরতে না পারে তো মোটর স্টার্ট হবে কি করে? তো এই সমস্যার জন্য আমরা কিছু কিছু বিষয় আলোচনা করব যা আপনি নিজে ট্রাই করলে এই বিষয়গুলোকে আপনি সমাধান করতে পারবেন। অনেক সময় মোটরের সুইচ অন করার পরে মোটরের ভিতরে একটা শব্দ আসে ঝিনঝিন করে, কিন্তু মোটর পানিও তুলে না এবং রানিংও হয় না। সমস্যার জন্য আপনাকে চেক করতে হবে যে আপনার ক্যাপাসিটার ঠিক আছে কিনা। আর ক্যাপাসিটারটা আপনি এইভাবে যদি মোটরের উপরে যে অংশটা আছে, এই ক্যাপাসিটার ঢাকা থাকে এই জায়গাটা একটা প্লাস্টিকের, এই জায়গাটা খুলে আপনি দেখলেই বুঝতে পারবেন যে মোটরের যে ক্যাপাসিটার সেটা কোনো স্পট আসছে কিনা বা ফেটে গেছে কিনা, দেখলেই এটা অটোমেটিকলি বোঝা যাবে। জাস্ট এইটা আপনার খুলতে হবে না, না খুইলা এরপরে আপনি মোটরের পিছনে যে পাখা যেই জায়গাটা, ওই জায়গাটা একটু খেয়াল করে দেখবেন যে ওখানে পাখার সাথে কোনো কিছু ফেসে গেছে কিনা বা পাখাটা পিছনের কাবারটার সাথে ফেসে গেছে কিনা। যদি ফেসে যায় তাতেও কিন্তু মোটর আপনার স্টার্ট হবে না, ঝিনঝিন শব্দ আসবে, মোটর ঘুরতে পারবে না, কারণ পাখা ফেসে গেছে। তো সেজন্য আপনার এই ব্যাক কাভারটাকে খুলে নিতে হবে। এটার মাঝখানে দুইটা পার্ট, একটা ব্যাক কাভার এবং অন্যটা বডি। এই মাঝখানের যে জয়েন্ট, ওই জয়েন্ট আপনি একটা screw driver, flat screw driver বাদিয়ে ওইখানে আপনি হাতুড়ি দ্বারা দুই তিনটা টোক্কা দিলেই কিন্তু আপনার এই মোটরটা, এই ব্যাক কাভারটা খুলে যাবে। আর ব্যাক কাভার খোলার পরে যদি দেখেন যে না পাখা ফাঁসে নাই বা এমনি অন্য কোনো সমস্যা নাই, তখন আপনি হাত দিয়ে পাখাটাকে নাড়াবেন এবং যখন নাড়ানোর পরে দেখবেন যে একটু জামজাম বাজে। তো জামজাম বাজলে ওইখানে আপনি হাতুড়ি বা হ্যামার দ্বারা আপনি দুই তিনটা টোক্কা দিবেন। কোথায় দিবেন? আপনার ওই যে পাখাটার মাঝখানে একটা লোহার মতো আছে, এই লোহাটার উপরে আপনি বাড়ি দিবেন বা আঘাত করবেন। আঘাত করলে কিন্তু ওই যে জ্যাম যে থাকবে সেই জ্যামটা কিন্তু ইজি হয়ে যাবে। তো এরপরে আপনি পাখাটাকে ইজিলি ঘুরাতে পারবেন। তো দুই তিনবার ইজিলি ঘুরানোর পরে মোটরের সুইচটাকে আবার অন করবেন। অন করার পরে দেখবেন যে আপনার মোটর অটোমেটিকলি স্টার্ট হয়ে গেছে। তো এই যে কাজগুলো করবেন, এইখানে আপনার ওই যে পিছনের ব্যাক কাভারটা কিন্তু ওপেন থাকবে, ব্যাক কাভারটা লাগাবেন না। যদি দেখেন যে ব্যাক কাভার না লাগিয়ে যখন মোটর স্টার্ট করবেন, দেখেন যে মোটর ঘুরতেছে না, তারপরে সেই জিন জিন শব্দ আসে, তখন হবে আপনি টেস্টার বা স্ক্রু ড্রাইভারের দ্বারা ওই স্টার্টিং অবস্থায় থাকবে, মোটরের সুইচ আপনি বন্ধ করবেন না, স্ক্রু দ্বারা আপনি ওই যে পাখা, সে পাখার ভিতরে হালকা একটু ঘুরানোর চেষ্টা করবেন মোটর স্টার্ট অবস্থায়। আচ্ছা আমি আনতে তুমি যাও। তো যখনই আপনি এটাকে নাড়াচাড়া দিবেন তখন দেখবেন যে অটোমেটিক মোটর স্টার্ট হয়ে গেছে। তো যদি মোটর স্টার্ট হয় আপনি নাড়া দেওয়ার ফলে, তো ধরে নেবেন যে আপনার ক্যাপাসিটার দুর্বল। তো এই ক্ষেত্রে আপনার ক্যাপাসিটার রিমুভ করতে হবে বা পরিবর্তন করতে হবে। আর যদি দেখেন যে নাড়াচাড়া দেওয়া প্রয়োজন হচ্ছে না, এমনি মোটর স্টার্ট হচ্ছে, তাহলে ধরে নেবেন সবই ঠিক আছে, শুধুমাত্র ব্যারিংটা জাম হয়ে গেছিল। তো এই পর্যন্ত আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।